ও গো নবী, তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পছন্দ। আজকের অনুষ্ঠানটি যারা দেখছেন কাছে কিংবা দূরে দেশ প্রবাসে, সবাইকে জানাই আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন মূল অনুষ্ঠান শুরু করার পূর্বে দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে শ্রবণ করে নিই। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রতিদিন আমার উপর পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করে, কাল কিয়ামতের ময়দানে ওই দুরূদ শরীফ পড়নেওয়ালা ব্যক্তির সাথে আমি নবী মুসাফা করব। সুবহানাল্লাহ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমাদের অনুষ্ঠানে অতিথি হিসাবে আছেন আমাদের সোহেল রেজা মাদানী ভাই। সোহেল ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সোহেল ভাই, আমাদের অনুষ্ঠান চলছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের পছন্দ। আজকে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের অনেকগুলো পছন্দনীয় বিষয় থেকে একটি বিষয় সিলেক্ট করেছি, সেটি হচ্ছে মুচকি হাসি। প্রিয় ইসলামী ভাইরা, মুচকি হাসি এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের জন্য, বিশেষ করে সম্প্রীতি বজায় রাখতে, সুসম্পর্ক বজায় রাখতে বা মানুষের সাথে যে আমরা ভালো আচরণ করব, সেটির অন্যতম একটি বিষয় হচ্ছে মুচকি হাসি। মুচকি হাসির মাধ্যমে দূর হয়ে যায় অনেক ভেদাভেদ, দূর হয়ে যায় অনেক বৈরী আচরণ, সমাজের মধ্যে সুন্দর সম্প্রীতি এবং সমাজের মধ্যে সুন্দর সম্পর্কের সূচনা হয় মুচকি হাসির মাধ্যমে। তো আজকে আমরা সোহেল ভাইয়ের কাছ থেকে জানতে চাইব, সোহেল ভাই, মুচকি হাসি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমরা জানি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জীবনী যদি আমরা একটু দেখি যে মুচকি হাসির ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম অনেক বেশি তাগিদ দিয়েছেন। এখন আমরা আজকে জানতে চাইব যে মুচকি হাসির ব্যাপারে হাদিসে পাকের মধ্যে কী কী এসেছে বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জীবনী থেকে মুচকি হাসির গুরুত্ব আমরা কেমনভাবে উপলব্ধি করতে পারি।
আপনি হয়তো আজকে প্রথম জানবেন যে তাওরাত শরীফের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি নাম ছিল আহমাদুদ-দাহুক, অর্থাৎ অধিক হারে মুচকি হাসা ব্যক্তি। যিনি অধিক হারে মুচকি হাসেন তাকে বলা হয় আহমাদুদ-দাহুক। আর এই নাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোথায় রয়েছে? তাওরাতের মধ্যে রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই সুন্নতগুলো রেখে গিয়েছেন এগুলো আঁকড়ে ধরলে সমাজ ব্যবস্থাপনাও ভালো হয়ে যায়, একে অপরের সাথে বন্ধুত্বের বন্ধন, আত্মীয়তার বন্ধন সব কিছু টিকিয়ে রাখা যায়, মানুষের রাগকে ঠান্ডা করা যায় এই মুচকি হাসির মাধ্যমে। একটি হাদিস আপনার সামনে উপস্থাপন করছি, মুসনাদে আহমদের মধ্যে এই হাদিসটি রয়েছে। আবদুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেয়ে অধিক মুচকি হাস্যকারী ব্যক্তি কাউকে দেখিনি। উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে, তিনি বলেন, আমি কখনো নবীজিকে এইভাবে হাসতে দেখিনি যে নবীজির মুখের শেষ ভাগ দেখা যাবে, বরং আপনি কি করতেন, মুচকি হাসতেন। এখানে একটি চমৎকার হাদিস আছে, হযরতে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হাদিসের ভাবার্থ আমরা শ্রবণ করি যে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি ওই ব্যক্তিকেও ভালোভাবে জানি যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে, আর ওই ব্যক্তি সম্পর্কেও ভালোভাবে জানি যে সর্বশেষ জাহান্নাম থেকে বের হবে বা যাকে সর্বশেষ বের করা হবে। তো আল্লাহ রসুল এই কথা বললেন। এর পূর্বে আমরা একটা বিষয় জেনে রাখি যে যে মুমিন হবে সে যদি গুনাহগারও হয় তো শাস্তিপ্রাপ্ত হওয়ার পরে তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করানো হবে। তো এই হাদিসের মধ্যে সামনে রয়েছে যে কিয়ামতের দিন একজন ব্যক্তিকে আল্লাহ তাআলার দরবারে উপস্থাপন করা হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে যে তার ছোট ছোট গুনাহগুলো তার সামনে রেখে দাও এবং তার বড় গুনাহগুলো তার থেকে গোপন করে রাখো। অতঃপর বলা হবে, তুমি অমুক দিন অমুক গুনাহ করেছিলে, তুমি অমুক দিন অমুক গুনাহ করেছিলে। সে সত্যায়ন করবে, অস্বীকার করতে পারবে না, এবং সে নিজের বড় গুনাহগুলোর কারণে ভয় পাবে। অতঃপর তাকে বলা হবে যে তার প্রত্যেকটি গুনার পরিবর্তে তাকে একটি করে নেকি দান করা হোক। তখন সে বলে উঠবে যে এগুলো তো আমার ছোট গুনাহ, বড় গুনাহগুলো কোথায়? যেহেতু এখানে একটি গুনার পরিবর্তে একটি করে নেকি দেওয়া হচ্ছে, তাহলে তো আমার আরও গুনাহ রয়েছে। এইভাবে যখন সে বলবে, এই ঘটনা যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উপস্থাপন করলেন, তো বর্ণনাকারী বলছেন যে আমি দেখলাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাসছেন, এমনকি আপনার সামনের দাঁতগুলো দেখা যাচ্ছিল।
অর্থাৎ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সামনের দাঁতগুলো দেখা যাচ্ছিল,
এটা তখনই হয় যখন মানুষ মুচকি হাসে।
মুচকি হাসে।
অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম যে হাসলেন, কেন হাসলেন? একটু আশ্চর্য হলেন যে ওই ব্যক্তি যখন দেখলো যে ছোট ছোট গুনাহগুলো নেকির মধ্যে কনভার্ট হচ্ছে, নেকি দ্বারা পরিবর্তন হচ্ছে।
জি, পরিবর্তন হচ্ছে, কোথায়
সে বলছে আমার বড় গুনাহগুলো কোথায়? আল্লাহু আকবার। আমরা জানতে পারলাম মুচকি হাসি সেটা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের একটি সুন্নত। সবসময় নবীজিকে হাস্যজ্জ্বল চেহারায় দেখা যেত। আর এটার ফায়দা অনেক আছে, এটার গুরুত্ব অনেক আছে। আমরা জানি একজনের সাথে হাসি মুখে কথা বললে তার অন্তর খুশি হয়, মমিনের অন্তর খুশি করা এটাও সওয়াবের কাজ।
খুশি হয়।
মুচকি হাসে কাউকে যদি কোনো কিছু বোঝানো হয় সে সহজেই গ্রহণ করে নেয়। এছাড়া মুচকি হাসি কথা বললে মানুষ তাকে ভালোবাসে এবং ঝগড়া ফাসাদ ইত্যাদি এগুলো কমে যায়। মুচকি হাসির কারণে একে অপরের প্রতি ভালোবাসা বাড়ে।
প্রিয় দর্শকবৃন্দ, আসলে মুচকি হাসার অনেক বেশি গুরুত্ব রয়েছে, কেননা আমরা দেখি যে সমাজের মধ্যে অনেক সময় ঝগড়া হয়ে যায়। আপনি দেখা যায় মাছ কিনতে গেলেন, মাছওয়ালার সাথে আপনার একটা বিভেদ হয়ে যাচ্ছে। আপনি যখন বাসে উঠবেন, দেখা যায় বাসের সুপারভাইজার যে আছে তার সাথে আপনার একটা মানে ঝগড়ার উপক্রম, ঝগড়া হয়ে যাবে এমন অবস্থা। তো সেই ক্ষেত্রে যদি আমি আমার জায়গা থেকে একটু মুচকি হাসি দিই, আশা করি এই ঝগড়াটা হওয়ার সম্ভাবনা তখন থাকে না। এইরকমভাবে সমাজের যতই উচ্ছৃঙ্খলতা দেখা যাচ্ছে, এরকম কোনো বিষয় বা সমাজের মধ্যে এরকম কোনো বিষয় যদি দেখা যায় যে ঝগড়া হবে, বিভেদ হবে, বা দেখা যায় যে অনেক সময় খারাপ কিছু হওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে আপনি একটা ভালো ভূমিকা রাখতে পারেন মুচকি হেসে। মুচকি হাসার মাধ্যমে আপনার সাথে যে শত্রুতাপূর্ণ আচরণ করবে, যে ব্যক্তিটি আপনার সাথে শত্রুতাপূর্ণ আচরণ করবে, আশা করি আপনি যদি তাকে মুচকি হাসি দিয়ে সুন্দরভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম হেসে হেসে যেভাবে কথা বলতেন, আপনি যদি আপনার মধ্যে ওই অভ্যাসটা নিয়ে আসি, আমি যদি আমার মধ্যে ওই অভ্যাসটা নিয়ে আসি, তাহলে এই বিষয়গুলো সমাজের মধ্যে ঘটবে না। আচ্ছা সোহেল ভাই, আপনি বলেছেন যে মুচকি হাসার ক্ষেত্রে আমাদের সচেতন থাকতে হবে, হাসার ক্ষেত্রে আমাদের সচেতন থাকতে হবে, সেটা হচ্ছে যেন অট্ট হাসি না হয় এবং মুখের সবগুলো অংশ দেখা না যায়,
জি জি, এই বিষয়ে একটি হাদিস রয়েছে যে কেন আমরা মুচকি হাসবো আর কেন অট্ট হাসি আমরা দিব না।
আমরা দিব না।
কেননা হাদিসে করিমের মধ্যে রয়েছে আল কাহকাহাতু মিনাশ শাইতান ওয়াত তাবাসসুমু মিনাল্লাহ, অর্থাৎ অট্ট হাসি দেওয়া সেটা শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে, আর তাবাসসুম মুচকি হাসি দেওয়া এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। আমরা আল্লাহ তাআলার বান্দা, সুতরাং আমাদেরকে গ্রহণ করতে হবে যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে।
জি জি
আচ্ছা, শয়তান সে হলো আমাদের সুস্পষ্ট শত্রু। পবিত্র কোরআনে বলা হয়েছে যে সে আদু মুবিন বলা হয়েছে যে স্পষ্ট শত্রু হলো শয়তান। তো কোথাও আমাদের কাজকর্মে আমরা শয়তানের আনুগত্যকে গ্রহণ করছি না তো? আমাদেরকে সর্বদা চিন্তা রাখতে হবে আমি আল্লাহ তাআলার বান্দা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত, সুতরাং আল্লাহ তাআলার পক্ষ থেকে যা আসে তা গ্রহণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নত রেখে গিয়েছেন তা আমাদেরকে আঁকড়ে ধরতে হবে, নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। আমরা যে জানছি মুচকি হাসার ব্যাপারে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম যেহেতু মানবীয় রূপে এসেছিলেন, তো এই জন্য মানবীয় রূপের যেই দাবিগুলো আছে সেগুলো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের সাথেও হয়েছে। যেমন কষ্টে ব্যথিত হওয়া, দুঃখে দুঃখিত হওয়া, আনন্দে আনন্দিত হওয়া, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের সাথে এগুলোও হয়েছে। তো সুতরাং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম যেহেতু মুচকি হাসি দেওয়া আমাদেরকে শিখিয়েছেন আর আমাদেরকে সুন্নতি দিয়ে গিয়েছেন, সুতরাং আমাদের উচিত হবে এটাকে আঁকড়ে ধরে সমাজকে একটি সুন্দর পরিবেশে সবাইকে রাখা, পরিবারের সকলের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা, মহাব্বত স্থাপন করার একটি অন্যতম মাধ্যম হবে মুচকি হাসি।
মুচকি হাসা,
আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম কখনো কখনো হাসতেন এমন নয়। একটি হাদিসের ভাবার্থ আপনার সামনে উপস্থাপন করছি। হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন থেকে আমি মুসলমান হয়েছি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম আমার থেকে পর্দা করেননি এবং আমাকে দেখেননি, তবে মুচকি হেসেছেন। তার মানে হলো তিনি বলছেন, যেহেতু জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিনা অনুমতিতে প্রবেশ করার অনুমতি ছিল, তাই তিনি বলছেন যে যখনই আমি হুজুরকে দেখেছি হুজুর আমাকে দেখে মুচকি হেসেছেন। অর্থাৎ উনি বলতে চাচ্ছেন, হাদিসের ভাবার্থ দ্বারা আমরা যা বুঝতেছি, এমন কোনো সময় ছিল না যে রসুলুল্লাহ হজরতে জারিরকে দেখেছেন আর মুচকি হাসেন নাই। আল্লাহু আকবার। তো মুচকি হাসা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের একটি বলতে পারি দায়মি সুন্নতের মতো ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় হাসতেন।
মুচকি হাসতেন। জি সোহেল ভাই, দেখা যায় যে সমাজের মধ্যে, পরিবারের মধ্যে আমি একজন ব্যক্তিকে অনেক বেশি শাসন করছি, আমার ছোট ভাই, সে হচ্ছে লাইনচ্যুত হয়ে যাচ্ছে, খারাপ কাজের মধ্যে সে লিপ্ত হয়ে যাচ্ছে, আমি তাকে অনেক বেশি শাসন করি। দেখা যায় শাসনের সুর এমন অনেক সময় হয় যে শাসনের সুরের চেয়ে যখন আমি সুন্দর আচরণ করব, মুচকি হেসে কথা বলবো বা মুচকি হেসে তাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠান্ডা মেজাজে যখন তাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, এটা অনেক বেশি ফলপ্রসূ হয়। যেমন আমরা অনেকবার এটা দেখেছি এবং রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জীবনী থেকে পাই, অনেক সময় দেখা যায় রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম মুসলমান যারা ছিল, সাহাবায়ে কেরাম যারা ছিল, তাদের সাথে তো মুচকি হেসে কথাই বলতেন, আর পাশাপাশি অমুসলিমরা যখন আসতো, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের হুসনে আখলাক অর্থাৎ সুন্দর মোবারক আচরণ দেখে অনেক মানুষ মুসলমান হয়ে যেত। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সুন্দর মুচকি হাসি দেখে অনেকে মুসলমান হয়ে যেত। তো আমরা আমাদের মধ্যে এটা নিয়ে আসি। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের এই মোবারক সুন্নত অনেক বড় একটা সুন্নত। এই সুন্নত আমি মনে করি ব্যক্তিগতভাবে এই সুন্নত যখন আমাদের মধ্যে চলে আসবে, আমাদের পরিবার সুন্দর হবে, সমাজ সুন্দর হবে, দেশ সুন্দর হবে।
আরেকটি হাদিস আপনার সামনে উপস্থাপন করি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করার পরে যখন হযরতে সাইয়্যিদাতুনা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হাজির হলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি সাদা উনি কাপড়ের মধ্যে সবুজ রেশমি বিছানার মধ্যে আরাম করছিলেন। অর্থাৎ তিনাকে যে কাপড় দিয়ে ঢাকা হয়েছিল সেটা সাদা উনি কাপড় ছিল, সাদা উনের কাপড় ছিল এবং সবুজ রেশমি বিছানার মধ্যে তিনি আরাম করছিলেন। হযরতে সাইয়্যিদাতুনা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে করে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের বক্ষ মোবারকে হাত রাখলেন। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম মুচকি হাসি দিলেন। অর্থাৎ মুচকি হাসি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের কিশোর বয়সে কিংবা বেশি বয়স হওয়ার পরে না, ছোট্টবেলা থেকেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম মুচকি হাসতেন।
অর্থাৎ শিশুকাল থেকে।
জি জি, এই হাদিস থেকে আমরা তাই শুনতে পেলাম। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের শান্ত অতুলনীয়, যা আমরা বয়ান করে শেষ করা আমাদের দ্বারা সম্ভব না।
আল্লাহ
এবং যখন তিনি মুচকি হাসলেন, আপনার চোখ খুলে গেল, যার মাধ্যমে একটি নূর বের হলো এবং আসমান পর্যন্ত পৌঁছে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম নূর নবী, সুতরাং ওনার মুচকি হাসির উজ্জ্বলতা, নূর, আলো এত বেশি ছিল যে সেটা আসমান পর্যন্ত পৌঁছে গেছে, এমনটি হাদিস শরীফ দ্বারা আমরা জানতে পারলাম। আরেকটি বিষয় এখানে রয়েছে, যে বিষয়ে আপনি আলোচনা করছিলেন রিফাত ভাই, যে মুচকি হাসি অনেকগুলো সমস্যার সমাধান করে। বর্তমান যুগে আমরা যদি লক্ষ্য করি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের ছোট শিশুরা অনেক জেদি হয় এবং আস্তে আস্তে যখন বড় হয় পিতামাতার অবাধ্য হয়ে যায়। অধিকাংশ সময় এটার কারণ আমাদেরই কিছু আচরণ হয়ে থাকে। অর্থাৎ ছোট শিশু যে এখনও ভালো মন্দের পার্থক্য করতে পারে না, তো তাকে যদি আমি ছোট থেকেই রাগ দেখিয়ে মানুষ করার চেষ্টা করি, তাহলে সেও তো আমার থেকে রাগটা গ্রহণ করবে। অর্থাৎ তার মধ্যে যখন শক্তি আসবে, সেও রাগ দিয়ে কোনো কিছু করার চেষ্টা করবে, আর তার কারণেই কিন্তু অবাধ্যতা চলে আসে। আমাদের ছোট থেকেই চেষ্টা রাখতে হবে ছোট শিশুদেরকে মুচকি হাসার প্রতি উৎসাহিত করা। এবং শুধু এই কারণে না যে মুচকি হাসি একটি সুন্দর আচরণের অন্তর্ভুক্ত, শুধু এই কারণে না, ওই শিশুকে শিখাতে হবে এটা তোমার আমার প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত। এর মাধ্যমে কি হবে, শিশু সুন্দর চরিত্রের অধিকারীও হবে, এবং সে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামকে ভালোবাসবে এবং নবীজির ভালোবাসাকে সে আপন করবে। এর কারণে কি হবে, শৈশব থেকেই যখন সে মুচকি হাসির প্রশিক্ষণ পেয়ে গেল, বড় হয়ে পিতামাতাকে যখন কিছু আরজ করবে, আশা করা যায় সে মুচকি হেসেই কিন্তু আরজ করবে।
আলোচনা করবে। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আসলে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রতিটা বিষয়কেই আমরা নিজেদের মধ্যে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এবং আমরা সোহেল ভাইয়ের কাছ থেকে শুনেছি আমার নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যখন শিশু ছিলেন তখন থেকে আমার নবী মুচকি হাসতেন এবং আমার নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের মুচকি হাসির কারণে দাঁত থেকে মুক্ত ঝরতেন। সুবহানাল্লাহ। তো আমরাও ইনশাআল্লাহ আমাদের আমাদের যে সন্তান রয়েছে তাদেরকে মুচকি হাসার ব্যাপারে উৎসাহী করব এবং তাদের আচরণের মধ্যেও যেন আমার নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে তা চলে আসে, সেই জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
আরেকটি রেওয়ায়ত আপনার সামনে উপস্থাপন করছি, হযরতে সাইয়্যিদুনা ইমাম জুহরি রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে বর্ণিত। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কি আবু বকরের প্রশংসায় কিছু বলেছ? তিনি আরজ করলেন, জি হ্যাঁ। তো এরশাদ করলেন, বলো, আমি শুনছি। তখন হযরতে হাসান এই কবিতা পাঠ করে শোনালেন, ওয়াসানিয়াস নাইনি ফিল গারি আল মুনিফি ওয়াকাদ তাফাল আদুবু বিহি ইদ সাঈদাল জাবালা ওয়া কানা হিব্বা রাসূলিল্লাহ কদ আলিমু মিনাল বারিয়াতি লাম ইয়াদিল বিহি রজুলান। অর্থ হলো তিনি উঁচু গুহার দুজনের মধ্য হতে দ্বিতীয় ছিলেন, অথচ শত্রু তাদের আশেপাশে ঘুরছিল যখন তারা পাহাড়ে চড়ছিল। আর তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের পছন্দ নিয়েছিলেন। লোকেরা জানত যে কোনো ব্যক্তি তার বরাবর ছিল না। এই হলো পংক্তির কবিতার ভাবার্থ। বর্ণনাকারী বলেন যে এটা শোনার পরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এত বেশি হাসলেন যে আপনার মোবারক মারির দাঁতগুলো পর্যন্ত দেখা যাচ্ছিল, অর্থাৎ খুশি হয়ে গেলেন। এখানে হাসির কথাও রয়েছে, সাহাবীর প্রতি ভালোবাসার কথাও রয়েছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা শুনে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাসলেন। তো সাহাবাদেরকে নবীজি কতটা ভালোবাসতেন, আর সাহাবারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামকে কেমন ভালোবাসতেন। আরেকটি রেওয়ায়ত আপনার সামনে উপস্থাপন করি। হযরতে সাইয়্যিদুনা সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বর্ণনা করেন, আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলাম। আপনার সামনে রুটি এবং খেজুর রাখা ছিল। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে বললেন, কাছে এসো, আহার করো। তখন তিনি বলছেন যে আমি খেজুর আহার করা শুরু করলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি খেজুর খাচ্ছ অথচ তোমার চোখে ব্যথা রয়েছে। তখন আমি আরজ করলাম যে আমি অন্য দিক থেকে খাচ্ছি। এটা শুনে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। এটি ইবনে মাজাহ শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, জানা গেল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অধিক হারে মুচকি হাসতেন। এর মাধ্যমে কি হয় যে যারা দুঃখিত, ব্যথিত, তাদের অন্তরে প্রশান্তি পাওয়া যায় এবং যাদের চোখ থেকে অশ্রু ঝরে তাদেরও মনের মধ্যে একটি প্রশান্ত আসে। এইভাবে করে যদি আমরা দেখি যে মুচকি হাসির অনেকগুলো ফজিলত ও বরকত রয়েছে। আমরা যদি কোনো ব্যথিত মানুষের সাথে মুচকি হেসে একটু কথা বলি, তার ব্যথা দূর হয়। আর এগুলো সব রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকেই আমরা জানতে পারছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি সুন্নতকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। এই মুচকি হাসিকেও আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে, তাহলে আমরা অনেক কল্যাণ পাব।
প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনেছি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ছোটোবেলা থেকে যে সুন্নতটি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পৃক্ত ছিল সেটি হচ্ছে মুচকি হাসি, এবং মুচকি হাসির অনেক বেশি ফজিলত আমরা শ্রবণ করেছি আমাদের সোহেল ভাইয়ের কাছ থেকে। সোহেল ভাই, অনুষ্ঠানের শেষের দিকে আছি আমরা, আর একটা প্রশ্ন আপনাকে করব, সেটা হচ্ছে কোনো আনন্দঘন মুহূর্ত যখন আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সামনে আসতেন তখন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওই আনন্দঘন মুহূর্তটাকে কিভাবে উদযাপন করতেন?
জি, এই বিষয়ে আমি আপনার সামনে একটি হাদিস উপস্থাপন করব। বদরের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে ছিলেন।
জি,
আচ্ছা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটু তন্দ্রা আসলো। আচ্ছা, যখন পবিত্র চোখ খুলল তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বের হলেন, বাহিরে আসলেন।
বাহিরে আসলেন। জি
আচ্ছা, এবং এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সায়ুহজামুল জামউ ওয়া ইউয়াল্লুনা দুবুর, অর্থাৎ অমুসলিমদের পরাজিত হওয়ার কারণে মুচকি হাসলেন।
জি জি জি
এই হাসিটা এই কারণে হাসছিলেন যে নবীজি তন্দ্রা অবস্থায় ছিলেন, তন্দ্রা থেকে জাগ্রত হয়ে চোখ খুলে বাইরে আগমন করলেন, মুচকি হাসলেন। তার কারণ ছিল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন যে অমুসলিমরা পরাজিত হয়েছে।
মুসলমানদের যুদ্ধ জয় হয়েছে।
জি জি জি। আর একবারে ঘটনা এমনটাও রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম বলেন, আমি নামাজ পড়ছিলাম আর জিবরিল আমিন আলাইহিস সালাম আমার পাশ থেকে অতিক্রম করলেন এবং তিনি আমাকে দেখে হাসলেন, তখন আমিও তার দিকে দেখে মুচকি হাসলাম। অর্থাৎ কতই না সুন্দর মুহূর্ত ছিল যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম আল্লাহ তাআলার দরবারে ইবাদতে মগ্ন আছেন, এমতা অবস্থায় সৈয়দুল মালাইকা, ফেরেশতাদের সর্দার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, যিনি ইমামুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া ছিলেন, ওনার পাশ দিয়ে ফেরেশতাদের সর্দার অতিক্রম হচ্ছেন আর তিনি অতিবাহিত হওয়ার সময় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামকে দেখে হাসছেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ওনাকে দেখে হাসছেন। কতই না একটি সুন্দর মুহূর্ত ছিল।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে রয়েছি। আমরা শুনেছি আজকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটি অত্যন্ত পছন্দনীয় বিষয় যে মুচকি হাসা। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পছন্দ অনুষ্ঠানের আজকে এখানে ইতি টানছি। পরবর্তী পর্বে আবারও আলোচনা হবে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের অন্য একটি পছন্দের বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও গো নবী তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।